দুই উপজেলার বিশ গ্রামের মানুষের যাতায়াতের কষ্ট লাঘবে একটি লোহার সেতু তৈরি করে দিয়েছেন ওমান প্রবাসী। চাঁদপুরের কচুয়া ও হাজীগঞ্জ উপজেলার সীমান্ত এলাকায় বোয়ালজুড়ি খালের উপর প্রবাসীদের অর্থায়নে নবনির্মিত ওই সেতু উদ্বোধন করা হয়েছে। রোববার এলাকাবাসীদের সঙ্গে নিয়ে আনন্দঘন পরিবেশে ফিতা কেটে সেতুটির উদ্বোধন করেন ওমান প্রবাসী দুলাল মোল্লা। সেতুটি তারই অর্থায়নে নির্মাণ করা হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
স্থানীয়রা জানায়, হাজীগঞ্জ কচুয়া দুই উপজেলার সীমান্ত এলাকা বোয়ালজুড়ি খালের উপর বহু বছরের পুরনো ও বেহাল অবস্থায় একটি সেতু ছিল। গত বছর চব্বিশ ডিসেম্বর সেতুটির মাঝখানের অংশ হঠাৎ ভেঙে খালে পড়ে যায়। ফলে দুই পারের মানুষের চলাচল বন্ধ হয়ে যায়। সেতুটি নির্মাণের ফলে দুই উপজেলার হাজার হাজার বাসিন্দাদের সদরে যাতায়াত সহজ ও শিক্ষার্থীসহ অন্যান্য লোকজনের চলাচলের পথ সুগম হলো। জানা যায়, কয়েক দশক আগে জেলা পরিষদের অর্থায়নে এখানে একটি উঁচু ব্রিজ নির্মাণ হয়। ব্রিজটি জরাজীর্ণ হওয়ায় হঠাৎ মাঝখানে ভেঙে যায়। ফলে এলাকার সব শ্রেণী পেশার মানুষ দুর্ভোগে পড়েন। লোহার সেতুটি নির্মাণ হওয়ায় স্থানীয় কয়েক হাজার মানুষ উপকৃত হবে। এ কারণে প্রবাসী দুলাল মোল্লার প্রতি গ্রামবাসীরা কৃতজ্ঞ।